হ্যালো বন্ধুরা, কেমন আছো? Good morning. আজকে বেরিয়ে গেছি এক্সিবিশনে যাওয়ার জন্য। তোমরা অনেকজনেই বলছিলে যে এক্সিবিশনে অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা কী। তো বাড়ি থেকেই আজকে তোমাদের জন্য এই ব্লগটা আমি স্টার্ট করেছি, যাতে তোমরা এক্সিবিশনের অ্যাড্রেসটা বুঝতে পাও। তো এখন যাচ্ছি স্টেশন, স্টেশন থেকে যাব হাওড়া। তারপরে তোমাদেরকে সমস্ত কিছু জানাবো যে কিভাবে গেলাম আর কিভাবে গেলে তোমরা সেই জায়গাটাতে পৌঁছতে পারবে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে। স্টেশন পৌঁছে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কোন স্টেশন পৌঁছেছি দেখে নাও। তো বন্ধুরা, আমি অনেক দিন পর এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেদিন এক্সিবিশনে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম সেদিনই তোমাদেরকে কোনোভাবে ওটাকে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তাতে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এক্সিবিশন কোথায় হতে চলেছে। কিন্তু আমি যখন এক্সিবিশনে গেছি এবং রিটার্ন এসেছি, তখন আমার ভয়েসের প্রচণ্ড প্রবলেম হয়ে গেছিলো এবং আমার গলা থেকে আওয়াজ পর্যন্ত বেরোচ্ছিলো না। তো আমি সেই জন্য তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি এতদিন। গলার প্রবলেম অনেকটাই বেড়ে গেছিলো। তারপরে মানে এক্সিবিশনের ডেটটা তোমাদেরকে বলেইছিলাম আমি যে 11, 12, 13 এপ্রিলে ছিল। তো এতদিন পর শেয়ার করলাম, তো সেই ক্ষেত্রে তোমাদের এখনও হেল্প হয়ে যাবে। আমি তার জন্য দেখলাম শেয়ারটা করাটা খুবই দরকার। আর আমি যেখানে থাকি সেইটা হচ্ছে রামপুরহাট। আমি রামপুরহাট থেকে যাচ্ছিলাম কলকাতা এক্সিবিশনে, ঠিক আছে। তো আমাদের সকালের ট্রেন ছিল ভোর 5টায়। তো বিশ্বভারতী ধরার জন্য আমরা স্টেশনে পৌঁছেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেখানে আমি ছোটো ছোটো পার্টে তোমাদের সঙ্গে এক্সিবিশনের সমস্ত কিছু শেয়ার করব, because একটা লম্বা যদি আমি সমস্ত কিছু একটা ভিডিওতে তোমাদের শেয়ার করি, তো সেই ক্ষেত্রে তোমরা ঠিকঠাক বুঝতে পারবে না। তো এখন জাস্ট আমি তোমাদেরকে দেখালাম যে আমি স্টেশন এসেছি এবং ট্রেন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এবং ট্রেনের মধ্যে চাপবো, এটুকু মানে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ওটা হচ্ছে আমি স্টেশন এসেছি, আমি রামপুরহাট স্টেশনে। তারপরে আমি ট্রেনে চাপবো। আমি ভোর 5টায় বেরিয়েছি, ঠিক আছে। কেন আমাদের কলকাতা যেতে অনেকটাই টাইম লাগে। তো তোমরা যেহেতু বলেছিলে, তো আমি দেখলাম আমাকেও যাওয়াটা খুবই দরকার। আমি এর আগেও গেছি অনেকবার কলকাতা এক্সিবিশন, কিন্তু এবারেরটা যাওয়াটা খুবই দরকার। তোমরাও অনেকজনই আমাকে কমেন্ট করছিলে, মেসেজ করছিলে, তো সেই ক্ষেত্রে আমিও রেডি হয়ে গেছিলাম, সানডের দিন গেছিলাম, ঠিক আছে। তো বিশ্বভারতীতে চেপে আমরা হাওড়া স্টেশনে গেছিলাম। কিন্তু আমি এই ব্লগটা তোমাদেরকে দেখাবো, জাস্ট আমি ট্রেনে চেপেছি এবং ট্রেন ছেড়েছে এইটুকুনি দেখাবো। নেক্সট পার্টে আমি তোমাদেরকে হাওড়া স্টেশন থেকে ব্লগটা শেয়ার করব, যে হাওড়া স্টেশনে নেমে আমি কোথায় কিভাবে গেলাম, ঠিক আছে। তো এই পার্ট 2 তোমরা অবশ্যই দেখে আমাকে জানিও, কমেন্ট করো কেমন লাগলো। তো আজকে মানে সমস্ত কিছু তোমাদেরকে এই জন্যই আমি বলে দিচ্ছি যাতে তোমাদের কোথাও কনফিউশন না হয়। সেকেন্ড পার্টে আমি তোমাদেরকে বলে দেবো। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে? মানে যখন আমি ট্রেন ধরতে এসেছিলাম তখন যথারীতি রাত ছিল, তারপরে দেখো সকাল হয়ে গেছে, ঠিক আছে? তো যেহেতু এপ্রিল মাসের এক্সিবিশন ছিল 13 তারিখে, তো সেই ক্ষেত্রে সকাল হয়ে গেছিলো ট্রেন ছাড়তে ছাড়তে। তো তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করলাম। নেক্সট পার্টে যারা এই পার্টটা মিস করবে তারা বুঝতে পারবে না, তা তাও আমি হাওড়া স্টেশন থেকে আবার সেকেন্ড পার্টে আমি তোমাদেরকে শেয়ার করব যে আমি কীভাবে যে অ্যাড্রেসের ব্যাপারে তোমাদেরকে জানিয়েছিলাম এক্সিবিশনে, কলকাতা এক্সিবিশনে, সেটা কী করে গেছিলাম। তো আজকের জন্য এতটুকু।